অনেকটা মাছ নাকি আছে, তাদের আত্মবিশ্বাস। এর আগে শিঙি পেলো মাছ, তো দেখা যাক এবার কতটা মাছ উঠে, দেখে নেব তাদের সে আছে। এই তো তারা নিয়ে চলে এসেছে। টানো টানো, টেনে টেনে কুচুরিগুলোকে বের করে দাও। দেখা যাক কতটা মাছ পায় তারা। আমি সেই অনেক দূর থেকে ভিডিও বানাতে চলেছি তাদের। দেখা যাক আমার বাইক আছে কিনা, কেউ নিয়ে পালিয়ে গেল। আছে মনে হচ্ছে, আছে আছে।
ওই ভাই আয় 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 আছে
দেখা যাক কতটা মাছ। হ্যাঁ, এই যে তারা কুচুরিগুলো নামিয়ে নিচ্ছে।
চোর নেই।
দেখা যাক তাদের আত্মবিশ্বাস কতটা মাছ আছে। কুচুরি পানার মধ্যে মাছ লুকোনো থাকে, মাছ ঢুকে থাকে সেখানে। আর দেখে নেব
ভালো
আমরা জোঁক দেখবো, জোঁক যেটা দেখে সবাই ভয় পায়। জোঁক, ভুইসা জোঁক না ঠেঙা জোঁক
আস্তাকে দেখবি ওইসব ঘুষ টুস মানুষ কো লাগবে সব
অথবা হ্যাঁ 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 হ্যাঁ, এই যে জোঁক জোঁক জোঁক, মাছের মতো জোঁক। আরে আমার গা শিউরে উঠছে দেখেই।
চালানি তো
এইগুলোর মধ্যে তো বিশাল সাপও থাকতে পারে। তো দা চেক করে ভালো করে মাছ ধরবা, দেখে মাছ খেতে যা সাপ খেয়ে নিও না।
না, এগুলোর ভিতরে সাপ থাকবে না।
হ্যাঁ, সাপ থাকবে না?
আপনি বলছেন সাপ থাকবে না। না, পানিতে সাপ থাকে না।
ও না, ঢোঁড়া সাপগুলো, ঢোঁড়াগুলো।
পানিতে থাকবে না বেশি।
ও সাইডে আমরা মানে এককালীন আমাদের মানে মাছ মারতে গেছিলাম, তো আমার ভাইকে একটা কামড়ে নিয়েছিল ঢোঁড়া সাপে। হুম, কাউকে কামড়েছিল সাপে?
হ্যাঁ, না, একবার কামড়ায়নি।
হ্যাঁ, দিয়ে কি করেছিল? ঝাড়ফুঁক করে হয়েছিল নাকি?
হ্যাঁ,
ঝাড়ফুঁক করে কাজ হয়ে গেছিলো। বাহ। তো দেখা যাক তারা মাছ পায় কিনা। এই ভিডিওগুলো আপলোড করা হবে। আমার চ্যানেলের নাম Suklagor Tv, আর ফেসবুক পেজ হচ্ছে নাসির শেখ। এই চ্যানেলেই আপলোড হবে এই ভিডিওগুলো। এই ভাইয়েরা বলছে মাছ ধরছে, মাছ ধরার সেই কৌশল প্রণালীগুলো খুব সুন্দর আর ভালো লাগছে। এই মাছগুলো খুব সুস্বাদু, মাছগুলো খেতে খুব সুস্বাদু, দেখতে পাচ্ছেন সে মাছ দামও ভালো, চারশো পাঁচশো টাকা কিলো মাছ, দামও ভালো মাছগুলোর। আর মাছগুলো খেতেও খুব সুস্বাদু। তারা নাকি এক কিলো দেড় কিলো পেয়ে যায়। তো দেখা যাক। কারা ভিডিও করেনি? তোমরা ভিডিও করছো? তুমি পারছো ভিডিও করতে? তোমাকে তো বললাম যে পালিয়ে যাবে, ওটা লাফিয়ে পালিয়ে যাবে, ঢেকে রাখো। আচ্ছা আচ্ছা, দেখা যাক তারা টানছে, জোর করে টানছে।
এবার কিন্তু একটাও গটি নাই,
একটাও করে না। কি আছে বলো তো?
কিচ্ছু নাই, দু তিনটা ওকে ওকে অত কষ্ট করে থাকছে।
মাছ, তাদের আত্মবিশ্বাস, হ্যাঁ কষ্ট করে ছাক আছে কি না এবার খোলা।
আমিও পেয়ে
আনোয়া। আর দীর্ঘ প্রতীক্ষার পর আমরা পেয়ে এলাম সেই কেলে বেলে সাপ, আনোয়া আনোয়া কেলে বেলে সাপ।
এটা আনোয়ার রে। কই কই কই
এই যে দেখে দেখে, আর একটা খোলসা মাছ উঠেছে নাকি?
ওই যে ওই যে কই আনোয়ারটা?
আনোয়াটা, আনোয়াটা এই যে আনোয়া, এই যে ছোট আনোয়ার বাচ্চা, এই যে দাম ব্যায়াম, ব্যায়াম যেটাকে বলে ব্যায়াম, ব্যায়ামের মাছ, দাম খুব, খেতেও ভালো, কিন্তু বড় হলে আমি নিয়ে চলে যেতাম।
যে যে ধর ধর ধর, ছোট আয় ছোট আয় ছোট।
ছোট যে, আরে দুটো না একটা, একটা কামড়াবে না, এই করো
একটা মুখটা ধরো,
মুখটা ধরো। হ্যাঁ এই যে চলে এলো।
ওকে জীবন দিলাম।
হ্যাঁ একটা খোলসা মাছ পেয়েছো নাকি?
হাতে হুড়া মেরে হলো কিছু মাছ গেল না, কিচ্ছু না।
হ্যাঁ।
আবার যাই রে মাছ।